পুনর্জন্ম বলে যদি কিছু থেকেই থাকে, তাহলে আমি jibonanondo Das এর মতো শঙ্খচিল হয়ে জন্মাবো না। আমি জন্মাবো তোমার যুবতী বয়সের প্রেমিক হয়ে, যার জন্য আমি রোজ স্কুল গেটের পাশের মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবো শুধু এক পলক দেখার জন্য। তুমি না হয় লজ্জাবতী মুখ নিয়ে আর চোখে তাকাবে। টিফিন টাইমে যখন সবাই খাবার খেয়ে ব্যস্ত, আমি না হয় সে সময় নীলখামের চিঠিটা তোমার খাতার মাঝে রেখে দেব। একশো একখানা বানানো ভুল তাতে থাকুক, অসংখ্য কাঁটা ছেটার জিলাপের মতো পেঁচা থাকুক প্রত্যেকটা অক্ষরে। সেই ভুল বানানোর কাঁটা ছেঁড়া জিলাপের মতো অক্ষরের নিষ্পাপ অনুভূতিগুলো আমি চাই।